হ্যাঁ, কোথায় কোথায় চান করতে হবে? আচ্ছা, পুরী, এটা কোথায় আছে? পুরীতে? আচ্ছা, বাড়ি যাবে তো এবার? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, টাটা করে দাও, টাটা দিয়ে দাও। Good evening, welcome back to my channel Ray ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করলাম। ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আজকে ব্লগটা শুরু করলাম আমি সন্ধ্যাবেলা থেকে। তো আজকে হচ্ছে বাড়ি ফেরার বাড়ি ফেরার আর কি পালা। তো আমাদের খাজার ব্যাগ রেডি, দেখো খাজা কেনা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের রুমের রান্নাঘর, আর এটা এইদিকে সাইডের যে দরজাটা, এটা রুমের বাথরুম। আর ওয়ালটা দেখো কি সুন্দর করে প্রিন্ট করা। এই রুমটা খুব সুন্দর ছিল। তো চল, বেড়ানো হয়ে গেল, আজ বাড়ি চলে যাচ্ছেন?
হ্যাঁ, এবার আমরা বাড়ি যাচ্ছি। এবার বিগত ছদিন এসেছি, চলে যাচ্ছি এবার।
আপনি একটু কিছু বলুন না।
টাটা, চলে যাচ্ছি আমরা বাড়ি।
হ্যাঁ পুচু কিছু বলো, বলো না, বলো।
এই লঙ্কা, এই যে লঙ্কা, এই লঙ্কা,
Bye bye Puri.
হুম হুম,
tata bye করে দাও, টাটা বাই করে দাও, টাটা বাই করে দাও।
টাটা বাজি দাও। তোমাদেরকে দেখালাম ওদিকে আমার সব লাগেজ মানে গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে পুরীতে পুজো দিয়েছিলাম, তার প্রসাদ খাজা সব কিছু গুছানো একদম রেডি। আর এটা হচ্ছে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের নিচে আর কি মন্দিরটা। তো দেখো সামনে দুটো ষাঁড়, আবার ওদিকে হচ্ছে মন্দির রয়েছে। আর তো এটা হচ্ছে হোটেলের এই যে নিচে আর কি একতলাটা। আর এই যে এখান দিয়ে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে উঠে আমাদের মানে রুম ছিল আর কি তিনতলায়, দোতলাতেও ছিল না, একদম তিনতলায় ছিল। একই সাথে পুরো তিনতলাটা নিয়ে নেওয়া হয়েছিল, কারণ আমরা যেহেতু অনেকজন মিলে এসেছিলাম তো সেই জন্য আমাদের পুরোটাই নিতে হয়েছিল। আর আর এই তো দেখো আমাদের ফ্লোরে এবার উঠছি, মানে যতবারই নামা ওঠা করতে হতো, এতগুলো সিঁড়ি ভেঙে উঠতে হতো, আবার নামতে হতো, ভীষণ কষ্টকর ছিল। আর এই দেখো, আর এই ব্যাল মানে এই বারান্দাটা তো খুবই সুন্দর ছিল। মানে সময় যখনই রাত্রিবেলার দিকে সবাই মিলে এখানে এসে আমরা গল্প করতাম, তো সন্ধেবেলার দিকে এসেও গল্প করতাম, মানে যখনই সময় হতো আর কি তখনই আমরা এই বারান্দাটায় এসে এই দেখো একদম পুরো মানে রোডের ওপরেই আর কি হোটেলটা ছিল। তো এই জায়গাটা খুব সুন্দর ছিল, মানে খুব ভালো জায়গা, আমাদের খুব ফেভারিট জায়গা ছিল হচ্ছে এই বারান্দাটা। এই বারান্দাটা এসে গল্প করতে পারতাম। তো দেখো সব তালা টালা দেওয়া হয়ে গেছিলো, আবার খোলা হচ্ছে। তো এইটা হচ্ছে আর একজনদের ঘর, এই যে জিতেরা ছিল এই ঘরটাতে, আরও সবাই ছিল ওদের সাথে। তো এই রুমটা হচ্ছে ওদের। তো চলো তোমাদের আগে আমি তোমাদেরকে দেখাইনি যে আমরা কোথায় আছি, হোটেলের ঘরগুলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইনি। তো চলো এবার তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর এটা হচ্ছে আর একজনদের, মানে একটা মাসি মুনিরা থাকতো এই ঘরটায়, এটা হচ্ছে তাদের রুম।
আর এরপর হচ্ছে আমাদের রুম আসছে, এই রুমটায় আমরা ছিলাম। তোমাদের রুমটা এই যে তোমাদের দেখিয়ে দিলে, এই দেখো আমার বর ছেলেকে জামা ফুলাতা জামাটা পরিয়ে দিচ্ছে, যেহেতু ট্রেনে করে যাব ঠান্ডা হাওয়াটা লাগবে, তো সেই জন্য পরিয়ে দিল। তো এবার যাচ্ছি হচ্ছে এই দিকটায়, এই দিকটায় আমরা রান্না বান্না খাওয়া দাওয়া এইসব করতাম। তো তো এইদিকে এখানটায় আমরা খেতাম, এই যে চেয়ারের মধ্যে বসে বসে এখানটা খাওয়া দাওয়া হতো। আর মাসিমণিদের ঘরের মধ্যে রান্নাঘর ছিল, সেখানে হচ্ছে আমাদের রান্না হতো। আর এই দিকটা হচ্ছে আবার অন্য দিকটা, মানে ওই ফ্লোরেরই এটা অন্য দিকটা। তো ওই নিচে যেটা দেখালাম ওখানে হোটেলে রান্না বান্না হয়, তো ওই হোটেলটাও খুব সুন্দর। তো এই যে যাচ্ছি এবার, তো চলো এই দিকটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর একটা রুম দেখাতে তোমাদেরকে বাকি আছে, চলো সেটা দেখিয়ে দিই, সেটাই কারা আছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো চলো দেখো এই রুমটায় কারা আছে। এটা হচ্ছে একটা বৌদি আর ওটা হচ্ছে দিদি। তো ওখানে ওরা রেডি টেডি হচ্ছে আর কি, যেহেতু মানে বেরোবো সে সবাই রেডি হচ্ছে তাড়াতাড়ি করে। তো চলো আমরা আবার একটু বেরিয়ে পড়লাম, যাচ্ছি হচ্ছে একটু নিচে, দেখি যদি টুকিটাকি, মানে মেয়েরা তো মেয়েদের কেনাকাটি যতই করো তাও যেন শেষ হয় না, তো সেই জন্য দেখছি যদি কিছু কেনাকাটি বাকি থেকে থাকে তাহলে সেটা আবার গিয়ে করে নেবো। তো আমি যাচ্ছি, দিদি যাচ্ছে, বোনপো যাচ্ছে, আর আমার ছেলে যাচ্ছে, বর যাচ্ছে। তো চলো কোথায় কি করছি, কি কিনছি বা কি করছি সবই তোমাদেরকে দেখাবো, চলো ব্লগটা দেখতে থাকো।
এবারে ঘরের বাকি সিস্টেম চেঞ্জ করতে হবে। হ্যাঁ, যে কোনো একটা, যদি বলো পুরী ঘুরতে যাবো পুরী ঘুরো, আর যদি বলো কেনাকাটা করবো তাহলে দেশে কেনাকাটা করো, যে কোনো একটা।
আমরা যেহেতু বাইরে বেরিয়েছি তাই ভাবলাম একবারে জগন্নাথ দেবকে একটু দর্শন করে তারপর যাব। তো দেখো এখন আমরা ভালো সময় এসেছি, তখন আরতি হচ্ছিল, তো তোমাদেরকে একটু আরতি দেখিয়ে দিলাম, কারণ পুরীর মন্দিরে তো এখন আর ভিডিও করতে দেয় না, এখন টাকা ছাড়া কিচ্ছু নিয়ে ঢুকতে দেয় না এখন মন্দিরের ভেতরে, ভিডিও তো দূরের কথা, একটা পার্স অবধিও নিয়ে ঢুকতে দেয় না, এরকম হয়ে গেছে এখন। তো এর আগের বারে যখন এসেছিলাম তখন মানে ঢুকতে দিত সব কিছু নিয়ে। তো এর আগের বারে ফটো তুলেছিলাম, সব কিছু করেছিলাম। তো কিন্তু এইবারে দেখলাম পুরো একদম আলাদা। আর এত ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, ভাবতে পারিনি যে জগন্নাথ দেবের আমরা দর্শন পাবো। তো আমি দুদিন গেছিলাম পুরীর মন্দিরে, তো দুদিনই আমি ভালোভাবে দেখেছি। তো খুব ভালো লেগেছে যে জগন্নাথ দেবকে এত কাছ থেকে দেখতে পাবো। মানে প্রথমে তো ভাবলাম যে দেখতে পাবো না, এত ভিড়, এত ঠেলাঠেলি, মানে প্রচুর ভিড় ছিল, ভাবতে পারিনি যে ভালোভাবে ঠাকুরকে দর্শন করতে পারবো। তো যাই, পুরীর মন্দিরের ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো পাশেই ছিল জগন্নাথ দেব, একদম আমাদের হোটেলের পাশেই। তো এইখানে ভিডিও করে তোমাদেরকে দেখালাম। তো চলো, এই দেখো আরতি হচ্ছে, খুব সুন্দর আরতি হচ্ছিল, মানে ছেড়ে যেতেই ইচ্ছে করছে না যে যাই। তো আরতি আরতি দেখে নিয়ে তারপর আবার যাব একটু সমুদ্রের পাড়ে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। চলে এলাম সমুদ্রের ধারে, মানে ধার বলতে ওপরে যে দোকানগুলো বসে আর কি রাস্তার সাথে, সেইখানে। তো সেইখানে এসে আমার দিদি অর্ডার করে দিল হচ্ছে যে আমাদের জন্য চাউমিন করলো, আর দিদি আর বোনপো খাবে রোল, এগ রোল খাবে। তো আমার মাম্মা তো কন্টিনিউয়াস বায়না করেই যাচ্ছে, সে হচ্ছে আইসক্রিম খাবে। তো দেখা যাক কি হয়। তো আগে আমরা খেয়ে নিই, তারপর মাম্মারটা দেখছি কি করা যায়। তো আমার বরকে চাউমিন দিয়ে দিয়েছে, আর আমার বোনপোর রোলটাও হয়ে গেছে। তো আমাদেরটা এখনও বাকি আছে। এই দেখো আমার মাম্মা খাচ্ছে হচ্ছে কুরকুরে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি। এই যে আমার মাম্মার বায়না আইসক্রিম, তো আমরা তো দিইনি, তোর কাকাই কিনে দিল। Good morning. তো তোমাদের সাথে দেখা হয়েছিল আগের দিন রাতে সেই খাওয়া দাওয়ার সময়, তারপর আর আসাই হয়নি, কারণ রাত্রিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। ওখান থেকে হোটেল থেকে বেরোবার সময় বৃষ্টি হচ্ছিল, তারপরে ট্রেনে উঠে পুরো সারা রাতই প্রায় মনে হয় বৃষ্টি হচ্ছিল। আমাদের ট্রেনটা প্রায় দু থেকে তিন ঘন্টা লেট ছিল, আরও বেশি তো কম নয়। তো সেই জন্য আমাদের এদিকেও অনেকটা লেট হয়ে গেছে। তো আমাদের সকালে নেমে পড়ার কথা ছিল, সেই জায়গায় আমাদের বাড়ি ঢুকতে দুপুর হয়ে গেছে।
আমার মাম্মা আর হচ্ছে আমার দিদি ঘুমোচ্ছে, তোমাদেরকে দেখালাম, কারণ কালকে রাত্রিরে বৃষ্টির কারণে আমাদের কারোরই ভালো করে ঘুম হয়নি। তার উপর মাম্মা ঘুমোচ্ছিল না, সারা রাত্রি প্রায় জেগেছিল, ওই জন্য সকালবেলা ঘুমিয়ে পড়েছে। আর চলো আমরা শালিমারে নামবো, শালিমারে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা শালিমারে দেখো পৌঁছে গেছি। আর আমাদের ট্রেনটা যেহেতু লেট ছিল, আমাদের শালিমারে আসার কথা ছিল দশটায়, আর আমরা এসে পৌঁছেছি তখন সাড়ে বারোটা বাজে। আর তো দেখো দুটো গাড়ি আগে থেকেই বুকিং করা হয়েছিল, একটা হচ্ছে চোদ্দো সিটের গাড়ি আর একটা হচ্ছে আমাদের এই গাড়িটা। দুটো গাড়ি বুকিং করা হয়েছিল, আর ওই ওই চোদ্দো সিটের গাড়িটা পুরো ভর্তি হয়ে গেছে, আর এটাতে আমরা উঠেছি। আর জিৎ উঠবে ওই দিকে পরে উঠেছিল, আমি তো পরে ভয়েস ওভারটা দিচ্ছি, তো সেই জন্য তখনও গাড়ি ছাড়েনি, ওই গাড়িটা ভর্তি হয়ে গেছিলো বলে ওই জন্য জিৎ আবার এই গাড়িটাতে এসেছিলো। জিৎ এসে গেছে, জিৎ আসতেই গাড়িটা ছেড়ে দিল, আর ওদের গাড়িটা আগে ছেড়ে দিয়েছে। আর বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে দেখো। আর জিৎ আসা মাত্রই এত হাসাচ্ছে, হাসতে হাসতে আমাদের কি বলবো লুটোপুটি খাচ্ছি।
এ ঠিক না।
আমরা খুব ক্লান্ত সবাই, দেখে মনে হচ্ছে কিনা জানি না, সবাই একদম প্রায় শুয়ে পড়বে এরকম অবস্থা। আর প্রচণ্ড হারে সবার খুব খিদে পেয়েছিল। আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পরের ব্লগটা দেখা হবে বাড়িতে। তো আজকের মতো আমি টাটা বাই বাই বলে দিচ্ছি।